শিক্ষক হলেন পিতামাতার সমান। এই শিক্ষক দিবসে যদি আমরা শিক্ষককে শুধুমাত্র একদিন সম্মান করি আর একদিন যদি আমরা শ্রদ্ধা দেখাই, অন্যদিন যদি শ্রদ্ধা দেখাই না, তাহলে এই মহত্বটা থাকবে না। তাই আমরা সর্বদা একজন টিচারকে আমার মা বাবার সমতা দেব, আমার বড় ভাইয়ের সমতা দেব। যদি উনি বয়সে খুব বেশি বৃদ্ধ হন, তাহলে পিতামাতার আসন দেব। যদি উনি আমার থেকে 2-1 বছরে বড় থাকেন, তাহলে আমি বড় ভাইয়ের আসন দেব। এইভাবে যদি আমরা স্যার ম্যাডামরে বড় ভাই বড় বোন হিসাবে পিতামাতা মনে করে যদি আমরা সম্মান করি, তাহলে দেখবে সমাজের মধ্যে একটি সুশৃঙ্খল বাতাবরণ সৃষ্টি হবে এবং ভবিষ্যতে যে যারা নতুন প্রজন্ম আসবে, তারা দেখবে এইভাবে তোমাদের শিক্ষায় শিক্ষিত হবে। বড়রা যে কাজ করে, ছোটরা ওই কাজটা অনুসরণ করে। তোমরা আজকে এই বিদ্যালয়ের বয়োজ্যেষ্ঠ স্টুডেন্ট, অর্থাৎ ক্লাস 10-এর স্টুডেন্ট, তোমরা যেইভাবে আচরণ করবে, তোমাদের দেখে ছোটরা সেইভাবে আচরণ করবে। তাই আমি আমার ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলবো যে, তোমরা যে যেই স্থানে যাও না কেন, যার কাছ থেকে একটি মাত্র শিক্ষা গ্রহণ করেছো, চাই সে তোমার বয়সে ছোট হোক, চাই সে তোমার বয়সে বড় হোক, তোমরা তাদেরকে সম্মান শ্রদ্ধার সঙ্গে কথা বলবে। অর্থাৎ কথা আছে, শ্রদ্ধা পেতে হলে শ্রদ্ধা করতে শিখো। If you take respect, then you get respect. যদি তুমি সম্মান দাও, তাহলে সম্মান অবশ্যই পাবে। যেহেতু আমি তোমাদেরকে প্রায় সময় এই বন্ধুত্বশীল আচরণ করি, একজন শিক্ষক মানে হলেন একজন বন্ধু, একজন শিক্ষক মানে হলেন একজন পিতামাতার সমান, একজন শিক্ষক মানে হলেন উনি তোমার সমস্ত সবকিছু দেখবেন, যে শুধুমাত্র পুঁথিগত শিক্ষা দেখবেন এই কথা নয়, উনি তোমার চারিত্রিকতা দেখবেন, মানবিকতা দেখবেন। এই আদর্শে আদর্শান্বিত ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। উনি বলে গিয়েছিলেন যে শুধুমাত্র একজন শিক্ষক হিসাবে পুঁথিগত শিক্ষা যদি শিক্ষিত করো ছাত্রছাত্রীদেরকে, তাহলে চলবে না। ওদেরকে মানবিক শিক্ষায় শিক্ষিত করো, ওদেরকে চারিত্রিক শিক্ষায় শিক্ষিত করো, ওদের মোরালিটি, যে হিউম্যানিটি, যে মানবিকতা যেগুলো আছে, সেগুলা গুণ এই ছাত্রছাত্রীদের মধ্যে আছে কিনা একজন শিক্ষক হিসাবে তোমাকে ওইগুলা মূল্যায়ন করতে হবে। তাই একজন শিক্ষক হিসাবে শুধুমাত্র যে ক্লাসটুকু সাবজেক্ট পড়ানো সেটা উদ্দেশ্য নয়, তোমাকে কি করতে হবে, একজন স্যার হিসাবে তোমাকে দেখতে হবে ওই ছাত্র বা ছাত্রী কেন পড়ায় মনোযোগ নাই, ওর ব্রেইনে কেন ঢুকছে না, কিছু না কিছু কমতি আছে, সেজন্য তো ও পারছে না। হয়তো তার পারিবারিক কোনো সমস্যা হতে পারে, তার হয়তো মানসিক কোনো সমস্যা হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তাই তুমি একজন বন্ধুশীল মনোভাব নিয়ে যদি উদার কণ্ঠে যদি দায়িত্বশীল মনে করে একজন শিক্ষক হিসাবে যদি তুমি ওর কাছে বসো এবং ওর কাছ থেকে সেই তথ্যগুলো আহরণ করো, তাহলে তুমি একজন শিক্ষক হিসাবে ওর সমাধান দিতে পারবে।
আর শুধুমাত্র যদি তুমি তোমার পাঠদানের মধ্যেই ব্যস্ত থাকো যে আমি ওই সাবজেক্টটুকু পড়াইবো, ওই সাবজেক্টের আমি টিচার এবং ওই সাবজেক্ট পড়িয়ে আমার শেষ হয়ে যাবে, এইভাবে যদি মনোভাব থাকে, সাবজেক্টটা পড়ানো শেষ হবে, সাবজেক্ট থেকে ওরা শিক্ষা গ্রহণ করবে ছাত্রছাত্রীরা, কিন্তু চারিত্রিকতার দিক দিয়ে ছাত্রছাত্রীরা কোনো ধরনের চরিত্রশীল হতে পারবে না। তাই বর্তমান যুগে আমি এটাই বলবো যে সব ছাত্রছাত্রীদেরকে মূল্যায়ন করতে হবে স্যারদের, যে ওরা চারিত্রিক শিক্ষায় শিক্ষিত আছে কিনা, মানবিক শিক্ষায় শিক্ষিত হওয়ার কিনা, এগুলোও দেখতে হবে।